আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আমি আপনাদের সম্মুখে খতমে নবুয়াত সম্পর্কে দুই একটি কথা বলবো। আল্লাহ পাক আমাকে যেন সেই তৌফিক এনায়েত করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. وقال رسول الله صلى الله عليه وسلم: أنا خاتم النبيين لا نبي بعدي. অর্থাৎ আমি যে আপনাদের সম্মুখে যে একটি কথা বলবো, আমার কথা হলো আমাদের শেষ নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের শেষ নবীর পরে আর কোনো নবী দুনিয়াতে আগমন করবেন না, আসবেন না। এবং শেষ নবীর পরে আর কোনো নবী আসবেন না। পবিত্র কোরআনে কারিমে প্রায় 100 জায়গার মধ্যে বলা হয়েছে, শেষ নবীর পরে আর কোনো নবী দুনিয়াতে আগমন করবেন না। হাদিস শরীফে বলা হয়েছে, প্রায় 200 জায়গার মধ্যে বলা হয়েছে, শেষ নবীর পরে আর কোনো নবী আগমন করবেন না। এরপরও বাংলাদেশের মধ্যে একটি দল বাইর হইছে, ওই দলটা নবী দাবি করে। তারা বলে, আমরা নবী, আমরা নবী, আমরা নবী দাবি করি, আমাদেরকে নবী মানতে হবে, অর্থাৎ তাদেরকে নবী মানতে হবে। তারা হলো কাদিয়ানি গ্রুপ।
এরা যে নবী দাবি করে, এদের ঈমান তো নাই নাই, এরা অমুসলিম এবং এরা ডাইরেক্ট কাফের। কাদিয়ানিরা ডাইরেক্ট কাফের, এদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে এবং ডাইরেক্ট কাফের বলতে হবে, কারণ এরা নবী দাবি করে। যাই হোক, আমাদের শেষ নবীর পরে আর কোনো নবী আসবেন না, এটাই আমরা বিশ্বাস করতে হবে। কোরআন এবং হাদিস, ইজমা, কিয়াসের মাধ্যমে আমরা বিশ্বাস স্থাপন করতে হবে এবং আমল করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন সেই তৌফিক এনায়েত করেন। আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।